বাইশ তেইশ তারিখ থেকে গতকাল আমরা দেখেছি যে এটা এই ব্যাপ্তি আরও বাড়ছে, যে কারণে এটাকে আড়াল করার জন্য সারা দেশে যেমন বিজেপি দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে ধর্ম এবং আরও নানা এরকম অসত্য প্রচারকে ব্যবহার করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করেছে করছে। আমাদের রাজ্যেও আমরা দেখেছি যে এই গত দেড় মাস সময়, বিশেষ করে গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে যেন এমনভাবে দেশে আর কোনো অভাব নেই, কোনো সমস্যা নেই, বেকারত্ব নেই, ক্ষুধা নেই, দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যা নেই, একটাই শুধু কর্মসূচি, হ্যাঁ, রাম মন্দির যারা হিন্দু ধর্মাবলম্বী বা অন্যরাও, রামকে শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই শ্রদ্ধা করেন তা নন, অন্যরাও করেন, তারা করবেন। কিন্তু এই ক্ষেত্রেতে সরকারের কাজ, রাষ্ট্রের কাজ শুধু এই একটা কর্মসূচির মধ্যে এটা মানে সন্নিহিত হতে পারে না। আমাদের রাজ্যেও তাই, প্রায় গোটা প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে সেখানে এই উন্মাদনা তৈরি করার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখেছি মানুষের তরফ থেকে মানুষ সেরকমভাবে সাড়া দেননি, মানুষ বুঝতে পেরেছে এগুলো তাদের ব্যর্থতা ঢাকার কৌশল।